শুনুন কি বলছে এই ভদ্রমহিলা গ্রামীণ ব্যাংকের এনজিওর কিস্তির কথা।
কিস্তি সেদিনকে হানিতে ডুবিয়ে রোলা চলেছে, 10 টাকা কত টাকা বুঝিয়ে দিছি, মানে না কিস্তিওয়ালা। গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক মানতে চায় না, রাজি ন। মানে না।
এটা কোন ব্যাংক? কোন ব্যাংক?
গ্রামীণ ব্যাংক।
গ্রামীণ ব্যাংক আলারা বেশি অত্যাচার করতেছে আপনাদের উপরে।
মানে না।
কিস্তি ছাড়া ওরা যাচ্ছে না।
না, একটা হানি ভাঙি চলতে বলতে। চলি, হানি ভাঙি চলি গিয়ে। আমরা খাইতে পাই না, হিনতে পাই না, বারোটা পাই না, আমরা কিস্তি কি দিব, কি ধরে দিই?
গ্রামীণ ব্যাংক এনজিও দেশের সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়েছে এই এনজিওটি। আসলে এ যাবৎ কাল দেশের অর্থনীতি এবং দরিদ্র মানুষের ভাগ্যের চাকা ঘোরানোর পেছনে এই এনজিওর অনেকগুলো অবদান রয়েছে। তবে এখন বন্যা দুর্গত এলাকায় এই দুর্যোগ মুহূর্তে, স্মরণকালের দুর্যোগ মুহূর্তে এনজিওর কিস্তি নেওয়ার অভিযোগ করছেন অনেক জায়গায়। বিষয়টি কর্তৃপক্ষ খতিয়ে দেখবেন। আসলে এই দুর্যোগ মুহূর্তে তো সকল সেক্টরে সুযোগ সুবিধা দিচ্ছে, তেমনকি মোবাইল অপারেটর কোম্পানি পর্যন্ত এমবি ফ্রি দিচ্ছে, মিনিট ফ্রি দিচ্ছে, গ্রামীণ ফোনও দিয়েছে। তো এই ধরনের এই যদি অভিযোগ আসে, আসলে দুঃখজনক। যদি সঠিক হয়, এই বিষয়টা নিন্দনীয়। এটি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই দুর্যোগ মুহূর্তে এই বন্যা দুর্গত এলাকায় যেন কোনো এনজিও কিস্তি টাকার জন্য কাউরে চাপ না দেয়, কিস্তি জন্য না যায়। তাই যথাযথ কর্তৃপক্ষ বিষয়টা নজর দেয়। আরেকটি বিষয় ওই মহিলা বলেছেন, মহিলার বক্তব্যের মাঝে উঠে এসেছে, অন্য এনজিওরা তেমন আসে না, শুধু গ্রামীণ ফোন আসে, গ্রামীণ ফোন না, সরি, গ্রামীণ এনজিও আসে কিস্তির টাকার জন্য, গ্রামীণ, এবং কি চাপ দেয় কিস্তির টাকা দিতে হবে। উনি এটিও বলেছেন যে আমরা আসলে এই খাবার দাবারে অনেক কষ্টে আছি, এর মধ্যে যদি এই ধরনের এই কিস্তির প্রেশার থাকে, তাহলে আমরা কোথায় যাব? এবং আরেকটি বিষয় উনি বলেছেন যে এই গত সপ্তাহে নাকি এই সপ্তাহে 900 টাকা উনি আরেকজন থেকে ধার করে গ্রামীণ এনজিওকে কিস্তির টাকা পরিশোধ করতে হয়েছে। আসলে বিষয়টা কতটুকু সত্য, বিষয়টা কর্তৃপক্ষ খতিয়ে দেখবেন, গ্রামীণ এনজিও যারা পরিচালনা করছেন। আর যদি এই বিষয়টা মিথ্যে হয়, তাহলে আপনারা এই সংবাদ মাধ্যমে প্রচার করুন যে না, আমরা টোটালি বন্যা দুর্গত এলাকায় কোনো এনজিও আমাদের কার্যক্রম চলছে না এবং আমরা কিস্তি নিচ্ছি না। এটা আপনারা সংবাদ মাধ্যমে পরিষ্কার করুন। তা না হলে এই বদনামটা ছড়িয়ে যাবে, কারণ ডাক্তার ইউনূস সাহেবের অনেকগুলো সুনাম আছে। এটি আপনাদের দিক থেকে পরিষ্কার করুন। যদিও আপনারা কিস্তি নেন, এটা একেবারে নিন্দনীয়, নিন্দা জানাই। আর যদি না নেন, তাহলে আপনার দিক থেকে আপনারা ক্লিয়ার করুন যে আমরা কিস্তি নিচ্ছি না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।